প্রকৃতপক্ষেই যেই দেশ শুরু থেকেই তারা একশো ভাগ দলিল আদিল্লা সহ আমরা জানি, ডকুমেন্ট সহ
জি জি,
তারা ফিলিস্তিনের পক্ষে,
তাওহীদের দেশ,
তাওহীদের দেশ, এবং স্পষ্ট করে বলে। হ্যাঁ, তাদের একটাই ইয়ে হলো অভ্যাস নেই বলে বেড়ানো যে আমি এই করলাম সেই করলাম, কাজ করে বেশি।
কাজ করে বেশি বলে কম। এবং আমাদের দেশে অনেক ভাইরা সেখানে কাজ করে, লক্ষ লক্ষ ভাইরা কাজ করে সেখানে,
জি, তো সেই দেশে আমাদের ভাইদের দিকে যদি একটু খেয়াল করতাম, তাদের এই তারা যদি চায় এই এত বড় একটা রেমিটেন্সওয়ালা দেশ যেখান থেকে আসে, তাদের ব্যাপারে এমন কিছু করলাম যেটা উচিত হয় না আমাদের, এবং এটা সতর্ক হওয়া দরকার, এবং রাষ্ট্রেরও এক্ষেত্রে ভূমিকা আছে।
বন্ধ হয়ে যাবে। জি জি, এবং এটা চলেই গেল, তারা জানতে পারলো, রাষ্ট্রভাই জানতে পারলো, আমাদের প্রবাসী ভাইদের সমস্যা হয়ে গেল।
জি জি, এবং হচ্ছে এটা সতর্ক হওয়া দরকার, রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া দরকার এই ধরনের ইয়েতে, এবং এই ক্ষেত্রে মূর্খতার কারণে, এবং এই ক্ষেত্রে কিছু কিছু বিষয় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রশাসন বিতর্কিত অনেক সময় ওই ইয়েসগুলো ছিল, সেগুলো কিন্তু অনেকগুলোই সে তারা ইয়ে করছে বা নামিয়ে ফেলছে, বাধা দিচ্ছে, এবং এটা প্রশংসনীয় যে সুন্দর একটা কাজ হচ্ছে, এই কাজে যেন অন্য কিছু এসে ম্লান করে না দিতে পারে, অর্জনটা যেন নষ্ট না হয়।
জি জি, না জানার কারণে, মূর্খতার কারণে, অজ্ঞতার কারণে নামিয়ে ফেলছে, যে পুরোটা অর্জন নষ্ট করে না দেয়।
তো এটা একটা। আবার দেখা গেল যে কোনো একটা কোম্পানির ইয়েতে ঢুকে সেই জিনিসপাতিগুলো নিয়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া অথবা আঘাত করা, ভেঙে ফেলা, ভাই এটা এটা আমার কাজ নয়, এটা আপনার কাজ নয়, এবং এটা ইসলাম পারমিশন দেয় না।
এটা তো ইসলাম পারমিশন দেয়নি।
যেটা দেয় সেটা হলো কি, সতর্ক এক থেকে দুই তিনবার যে আপনাদের ব্যাপারে অভিযোগ হলো যে আপনাদের দলিল সহ ডকুমেন্ট সহ আপনারা ইহুদিদের সাথে আপনাদের ব্যবসা বাণিজ্য চলতেছে, এবং এটা যদি এই দেশে বন্ধ না করা হয় তাহলে আগামী তিন মাস এর মধ্যে পরবর্তীতে আর একটা জুতা, একটা স্যান্ডেল বা একটা অন্য কিছু তাদের আপনাদের পণ্য আমরা এই দেশে চলতে দেব না, এবং সরকারের কাছে দাবি করা যেটা এইভাবে এটা হতে পারে।
ব্যবসা বাণিজ্য, জি, মব জাস্টিস
কিন্তু যেটা এসে গেছে বাজারে, যেটা আছে বানানো ফেলা হয়েছে এবং সেটাকে বিক্রির জন্য প্রস্তুত, এটার ক্ষতি করা অথবা এটা প্রথমত চুরি বা এটাকে ইয়ে করা, ছিনিয়ে নেওয়া, এটা তো মুসলমানের কাজ হতেই পারে না, কোনোভাবেই না।
কাজ হতে পারে না।
এটা তারা এবং কারা করতেছে এটা, এটা আমাদের ভাইয়েরা হয়তো বা না বুঝে অথবা বুঝে হলেও, তো ভাই তো না, যারা এই ব্যবসাটা চালাচ্ছে তারাও তো আমাদের ভাই অধিকাংশ ক্ষেত্রে, কারণ তারা এখান থেকে তারা নিজেরা আসে না, বরং তারা ওই তাদের ইয়েটা ব্যবহার করার কারণে তারা পার্সেন্টেজ পায়, বাকি কাঁচামাল থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের।
জি জি জি, আবেগে আমাদের ভাই। জি জি, জি জি, ব্র্যান্ড ব্যবহার করার কারণে আমাদের
তাহলে বলতে পারি যে আপনি অন্য পথ খুঁজে নেন, আগামী তিন মাস আমাদের তিন মাস বা চার মাস বা এই কয়দিন এরপর সময় দেওয়া হলো।
আপনাকে সময় দেওয়া হলো,
কিন্তু সময় না দিয়ে কি করা হলো, যেটা প্রস্তুত রেডি সেটা যদি আপনি ছিনাই নেন, এটা একটা অন্যায়। আরেকটা হলো যে আপনি ভাঙচুর করতেছেন অথবা প্রস্তুত জিনিস সেটাকে ছিঁড়ে ফেলতেছেন, নষ্ট করে ফেলতেছেন।
নষ্ট করলেন, ধ্বংস করে দিলেন।
ভাই এটা শরীয়ত হারাম, হারাম এটা, কারণ এটা তৈরি হয়ে গেছে, এটা তার কিছু করা যাবে না, ব্যবহার ছাড়া এটা ইয়ে করা মানে হলো অর্থের ক্ষতি করা।
আবার দেখা গেল যে আপনি যে মানে ইয়ে দিচ্ছেন যে দেশের, ওটা ওই দেশেরই না, অন্য দেশের,
এই এমনও হতে পারে, জি এমনও আছে যেটা যাদের উপর রাগ করে করতেছেন এমনও তাদের না, মূল ইতিহাস।
মূল ইতিহাস আপনি জানেনই না।